নমস্কার, আমি ময়ূখ ভট্টাচার্য। আজকে আমরা এসেছি কফি হাউসে। আমার সাথে বসে আছে আমার একান্ত অনুগত বন্ধু রবি। রবি, আহ, নিজের সম্বন্ধে কিছু বল।
আচ্ছা, আ আমার সম্বন্ধে আমি কি বলবো, কতটা বলবো জানি না, কারণ আমার সম্বন্ধে তো মানুষ মানে আমি ছাড়া বাকি মানুষ বলবে।
জোরে।
আমার সম্বন্ধে আমি যতটুকু জানি, আমার নাম বলতে পারবো, রবিশঙ্কর তালোধি। আমি পড়াশুনো করছি মেডিকেল সায়েন্সে, পাশাপাশি আমি পড়াশুনো করছি মেডিকেল সায়েন্সে, পাশাপাশি আমি লেখালেখির সঙ্গে যুক্ত। আমার একটা পাবলিকেশন হাউস আছে, যেখান থেকে অনেকের বই বের হয়, কান্ডারি পাবলিকেশন, কান্ডারি প্রকাশন, কান্ডারি মানে কান্ডারি পাবলিকেশন।
হাউসের নাম?
সেখান থেকে বহু মানুষের লেখালেখি বেরোয়, কবিতা, গল্প, উপন্যাস, গ্রাম থেকে শহরতলি থেকে যা যা উঠে আসে তা আমরা ওই বইতে ছাপি। প্লাস কিছু পত্রিকা চলে আমার থেকে। পাশাপাশি একটা এনজিও আছে আমার, কান্ডারি সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, যে এনজিওতে আজকের কর্মরত মানুষজন আছে দশ থেকে বারো জন। আমরা সবাই মিলে, আমার নয়, আমাদের একটা এনজিও, যেখানে আমি সভাপতিত্ব করছি আপাতত। বিগত চার বছর থেকে পাঁচ বছর আগের এই এনজিও এখন আস্তে আস্তে করে চলছে। পাশাপাশি আমি পছন্দ করি বা লেখার চেষ্টা করি গল্প, কবিতা, গান ইত্যাদি। ব্যাস এতটাই।
আজকে আমরা মানে আজকে আমি রবিকে ধরে এনেছি সে অর্থে, তার প্রধান কারণ হচ্ছে গিয়ে ওর কবিতা। আজকে আমাদের নিবেদনে আমরা শোনাবো রবির কিছু কবিতা, নিজের লেখা। হোক,
আমি প্রথমেই খুব টাফ বা খুব কঠিন থেকে কঠিনতম কবিতার দিকে যাচ্ছি না। আমি চেষ্টা করছি প্রথমের দিকে ওই কিছু সহজ কবিতা, যেগুলো সবাই বুঝতে পারবে বা সারাংশ বুঝে কিছু তাদের নিজেদের জীবনকে রিলেট করতে পারবে সবার জন্য, সেই ধরনের কবিতা দিয়েই শুরু করছি। তাহলে আমি এক বছর আগে একটা কবিতা লিখেছিলাম, দুই নয় দু হাজার চব্বিশ একটা লেখা বেরিয়েছিল, অসমাপ্ত সুর।
অসমাপ্ত সুর,
কবিতার নাম ছিল অসমাপ্ত সুর। বোঝে না কেউ। আগে একটা কথা বলে রাখি, আমি কিন্তু মানে কবিতা পাঠ করতে তেমন কিছু জানি না বা পারি না, আমার দক্ষতা ওটাতে নেই। আমি লিখতে পারি কিন্তু কবিতা পাঠ করতে জানি না, তো সেই জায়গা থেকে একটু ভুল ত্রুটি মার্জনীয় অবশ্যই।
কোনো অসুবিধা নেই রবি, শুরু করা যাক।
তো অসমাপ্ত সুর। বোঝে না কেউ, বোঝো না তুমি, ধ্বংস আমার শহর জুড়ে, ব্যঙ্গাত্মক শব্দে গান বেঁধেছি, মিথ্যে ছন্দ করুণ সুরে, শিশির ভেজা সকাল আমার স্থান পেয়েছে ওই সুরের মাঝে, চেনা সব সিঁড়ির ধাপে নিম্নচাপের গল্প সাজে।
যুদ্ধবাণী মুখরা জুড়ে খুঁজছে বাড়ি তোমার আমার, রক্তিম রং স্বরলিপির অন্তরা জুড়ে বাস্তুহারার। বলল আকাশ খিলখিলিয়ে কি বা পেলে বিচারদ্বারে, আয়নাকে একা সাক্ষী রেখে সঙ্গীত সেই গানের পরে।
অদ্ভুত, অদ্ভুত, সত্যি অদ্ভুত, অদ্ভুত লাগলো কবিতাটা। এটার সম্বন্ধে কিছু বল, মানে কিভাবে ইন্সপিরেশন পেলি, আমাদের দর্শকদের সুবিধার্থে এটা একটু বুঝিয়ে দে কিছুটা।
আচ্ছা আচ্ছা বুঝিয়ে দেওয়া এভাবে যায় যে অসমাপ্ত সুর লেখার এবার কবিদের একটা বিশেষ জায়গা থাকে যে যে জায়গা থেকে কবি ভাবে বা লেখে, সেটা কোনোভাবে কবির ব্যক্তিগত কোনো সিচুয়েশান হয় বলে তো আমার জানা নেই, আর আমি মনে করি হয় না। হঠাৎ হঠাৎই কোনো সিচুয়েশান ক্রিয়েট হয় মাথায়, মনে করি ওইগুলোই আমার জীবনের কিছু ছন্দ, জীবনের কিছু গল্প, ব্যাস ওগুলোকেই লিখে ফেলা হয়। সেই জায়গা থেকে অসমাপ্ত সুর আমার জীবনে কতটা দাগ ফেলে আমি লিখেছি তা নয়, মানুষের জীবনে কতটা দাগ ফেলেছে এটাই তার দৃষ্টিভঙ্গি। সেই দৃষ্টিভঙ্গি থেকে যে এখানে বলা হয়েছে অসমাপ্ত সুর, যেখানে কি বোঝে না কেউ বোঝো না তুমি, মানে অ্যাকচুয়ালি আমাদের জীবনে আমরা যখন প্রেমে পড়ি বা কেউ কারোর সঙ্গে কথা বলি, কোনো বন্ধুত্বের সম্পর্কে যাই এটসেট্রা, যাবতীয় সম্পর্কের ক্ষেত্রে আমরা কাউকে খুব ভালোভাবে বোঝাতে পারি, আবার কাউকে খুব ভালোভাবে বোঝাতে পারি না, এমনকি বোঝানোর চেষ্টা করলেও সে বোঝে না।
পারি না, পারি
সেই জায়গা থেকে বোঝে না কেউ, কেউ বোঝে না, সবাই যে বোঝে না তা নয়। এবার সেই জায়গা থেকে বোঝো না তুমি, পার্টিকুলার কোনো একজনকে বলছি যে বোঝো না তুমি, ধ্বংস আমার শহর জুড়ে, ঠিক আছে, আমার শহরে অনেক ধ্বংস, আমার শহর মিনস এখানে কিন্তু আমি, আমার জীবন, আমি, আমার সত্তাটা।
জীবন আমার, আমার সত্তাটা
ব্যঙ্গাত্মক শব্দে গান বেঁধেছি, মিথ্যে ছন্দ করুণ সুরে। মানে আমি সেই সত্তাটাকে যখন নিজের জীবন দিয়ে প্রতিফলিত করতে চাইবো, সেখানে কিন্তু আমাকে ব্যঙ্গের স্বরেই মানুষকে বোঝাতে হবে। মানুষকে সহজভাবে কথাটা বলে দিলে অনেক মানুষ নেয় না। তখনই আমরা লিখি, তখনই আমরা কবিতা লিখি, গান লিখি, সুর দিই,
শব্দে কথায় ব্যক্ত না করতে পারলে তখন হাতে শব্দে।
মানে প্রয়োগ, তখনই আমরা হাতে শব্দে প্রকাশ করি আর কি। তো সেই জায়গাটাই লিখেছি যে ব্যঙ্গাত্মক শব্দে গান বেঁধেছি, মিথ্যে ছন্দ করুণ সুরে, যেখানে বেদনা আছে, বেদনায় ভরা সুর, পাশাপাশি মিথ্যে ছন্দ, যে ছন্দগুলোর কোনো হয়তো আমার জীবনের কোনো মানেই নেই, কারণ না কারোর জীবনে সেগুলো হয়তো প্রতিফলিত হয় বা ভেসে ওঠে। তো সেই জন্য ব্যঙ্গাত্মক শব্দ, মিথ্যে ছন্দ, করুণ সুর, ঠিক আছে। এবার শিশির ভেজা সকাল আমার, কোনো একটা দিন শিশির ভেজা সকাল, সেখানে স্থান পেয়েছে ওই সুরের মাঝে। কোনো একটা দিনের শিশির ভেজা সকাল আমার ওই কবিতার সুরে স্থান পায়, যে জায়গা থেকে চেনা সব সিঁড়ির ধাপে নিম্নচাপের গল্প থাকে। যে সিঁড়ির ধাপগুলো চেনা, জীবনটা আমার চেনা, মানুষটাকে চেনা, কিন্তু সেই চেনা মানুষের মধ্যে যখন কোনো ভাঙন ধরে, তার মধ্যেই তো নিম্নচাপের গল্পটা সৃষ্টি হয়।
অসাধারণ,
সেই জায়গা থেকে আমরা নিম্নচাপের গল্প বলি, সেই অর্থে লেখা। এবার যুদ্ধবাণী মুখরা জুড়ে খুঁজছে, সরি সরি সরি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সমস্যা, যুদ্ধবাণী মুখরা জুড়ে খুঁজছে বাড়ি তোমার আমার। অর্থাৎ আমার প্রত্যেকটা
একটু একটু জোরে।
হ্যাঁ আমার প্রত্যেকটা গল্প, গান, কবিতা, সেই ক্ষেত্রে একটা তো মানুষ প্রোটেক্ট করার জন্য অনেক মানুষ লেখে, বা অনেক মানুষ মানে আমি বলতে চাই কবিতাটা এক প্রকার যুদ্ধ। লেখাটা আমরা যখন যে কথা মুখে বলতে পারি না কবিতায় প্রকাশ করছি, মানে কি একটা যুদ্ধ, এক প্রকার যুদ্ধ। আমরা আমরা নিজেদের সঙ্গে নিজের যুদ্ধ করি।
নিজের সাথে নিজের যুদ্ধ,
সেই যুদ্ধবাণীর যে মুখরাটা, সেই মুখরাতে কি খুঁজছে বাড়ি তোমার আমার। সবসময় তাই হয় যে আমাদের মুখরাতে সবসময় কি হয় যে আমরা যখন নিজের সঙ্গে নিজে যুদ্ধ করি, আমরা নিজে খুঁজে পাই না যে আমাদের বাড়ি কোনটা, আমাদের জায়গা মানে যাওয়ার জায়গাটা কি, মানে কি ঠিকানাটা আমরা ভুলে যাই অ্যাকচুয়ালি।
আমাদের ঠিকানাটা আমরা ভুলে যাই।
তো সেই জায়গাটাকে রক্তিম রং স্বরলিপি,
রক্তিম রং স্বরলিপি,
রং, রক্তিম মানে লাল, লাল স্বরলিপি, স্বরলিপি সবসময় কি হয়, বেদনা আছে মানে রক্ত, অবশ্যই স্বরলিপির রং লাল হয়।
লাল রঙের স্বরলিপি লেখা।
অন্তরা জুড়ে বাস্তুহারা, মুখরাতে আছে কি যুদ্ধবাণী, মুখরাতে আছে যুদ্ধবাণী, অন্তরাতে আছে কি বাস্তুহারার যে আহ স্বরলিপি। মুখরাতে আমরা যুদ্ধ দিয়ে মুখরাটা লিখছি, কি লিখছি? বাস্তুহারার যে স্বরলিপি। আমরা বাস্তুহারা, আমাদের জীবনে আর কিছু নেই, আমাদের ঠিকানা কি আমরা জানি না।
তাহলে রবি গানের শেষটা কোথায়?
গানের শেষটা এখানে যে বলল আকাশ খিলখিলিয়ে, ঠিক সেই সময় আকাশ হঠাৎ খিলখিলিয়ে আমাদের বলে, যখন আমাদের সব শেষ, কিচ্ছু নেই, আমাদের ঠিকানা নেই, সেখানে আমাকে আকাশই খিলখিলিয়ে বলে, কি বা পেলে বিচারদ্বারে, এত তো বিচার চাইলে, এত তো যুদ্ধ করলে, কি পেলে বিচারদ্বারে।
কি পেলে, কি পেলে?
তখনই তখনই আমরা একটা বাড়িতে গিয়ে ঠিক আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজেকে মানে নিজেকে দেখি আর ভাবি যে আয়নাকে একা সাক্ষী রেখে, যখন কাউকে বলতে পারছি না, আয়নাকে একা সাক্ষী রেখে সঙ্গীত সেই গানের কথা।
অদ্ভুত।
মানে আয়নাই সাক্ষী। আমি অ্যাকচুয়ালি যাই বলি না কেন কেউ শুনবে না সে কথা, কেউ আমাকে বুঝবে না।
আয়নাটাই সার।
আমার সাক্ষী অ্যাকচুয়ালি দিন শেষে ওই আয়নাটাই। বিষয়টা ঠিক আছে।
দারুণ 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 দারুণ, অসাধারণ অসাধারণ রবি, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
এরকম কবিতা তুমি লিখছো, এই কবিতা তোমার একার না ভাই, এই কবিতা কিন্তু আমাদের সবার কথা।
না, আমার একটা
হ্যাঁ, লেখ এই কথা বলার ক্ষমতা হয়তো আমাদের সবার হয় না, তাই তোমার মতো মানুষের কাছে আমরা ফিরি, প্রতিবার ফিরি এই college স্ট্রিটে, এই কফি হাউসে তোমাদের কাছে আমরা ফিরি।
thank you,
জাস্ট এই কথাগুলো বলার ক্ষমতা আমাদের নেই। তাই অনেক ধন্যবাদ আমাদের কথা বলার জন্য, আমাদেরটা বোঝার জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো।
আজকে আমরা শুনলাম রবির একটা কবিতা। আবার ফিরে আসবো এরকম কন্টেন্ট নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারা। আমি ময়ূখ ভট্টাচার্য।